আমি এসে পড়েছি রেডি হওয়ার জন্য, বিয়ে বাড়ি যাব। আমার বিয়ের বেনারসিটাই পরতে বলছিল। তো সময় লাগিয়ে আমি শুধু আমার চুলের এই পাখির বাসাই করলাম, আর আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো একত্রিশ জানুয়ারি আর বুধবার, আর এখন টাইম হচ্ছে দুপুরের আড়াইটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো দিন নেই, আধা দিন তো চলে গেছে, আড়াইটা বেজে গেছে যখন। তো ঠিক আছে, আজকে অনেকটাই মানে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, আর রোদটা এরকম ভালো করে ছিল না, যার জন্য আজকে কেন জানি আমাদের খিচুড়ি খেতে ইচ্ছা করেছিল, তাই মা গরম গরম খিচুড়ি বানিয়ে নিয়েছে।
কিছু খাওয়ার নেই আমি চামচ চামচ দেখাই
আর সকাল থেকে আমাদের লাইন গ্যাসও ছিল না, একটু অসুবিধা হয়েছিল যদিও, কিন্তু মেন টাইমে এসে পড়েছে, মানে মেন খাওয়ার সময়টাতে এসে পড়েছে। আর মা গরম গরম খিচুড়ি করে নিয়েছে, মানে আমিই বলেছিলাম, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে একটু খিচুড়ি টিচুড়ি খেতে ভালোই লাগে। তো খিচুড়ি করেছে, তার সাথে করেছে বাঁধাকপির পকোড়ি। তো ঠিক আছে, এই দেখতে পারছো তোমরা। আর আজকে আমাদের পাড়াতে একটা বিয়ে আছে, আজকে বিয়েটাতে কিন্তু যাবোই সত্যি সত্যি। তো কি পরে যাব না পরে যাব সবটা আমি বের করে বের করে রাখিনি, মানে ডিসাইড করে রেখে দিয়েছি আর কি।
না, লবণ বেশি
তো ঠিক আছে, আর জল ভরাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে লাইন গেস্ট আমাদের ছিল না, তো ওটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছিলো। পরে ভাবলাম কি এখন যদি জল ভরতে চলে যায় পরে আবার কি করে সবটা ম্যানেজ হবে, ওটার জন্য আর গেলাম না আর কি। কিন্তু রাতে বিয়েতে আমরা যাবোই, তো যার জন্য মানে আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি।
লবণ
তো ঠিক আছে, চলো এবার আমরা খেয়ে নিই। গরম গরম খিচুড়ি একদম পাতলা করে যেভাবেই পছন্দ করি, একদম এটা জানি কি বাঁধাকপি পকোড়ি দিয়ে।
বিজয়া, এই বিজয়া,
এটা আমার, এটা মার আর এটা আমার।
বিজয়া, এদিকে আয়।
আর একটু বিজয়ের জন্য একটু বেড়ে নিচ্ছে। খাও দিয়া।
এত গরম কেন?
আচ্ছা, টেস্ট এরকম হয়েছে, আমি জানি মা বানিয়েছে স্বাদই হইব। গন্ধটা
একলা সব
বহুত মজা।
গন্ধটা কিন্তু বহুত সুন্দর বাড়িছে একদম।
খাই দেখো, লবণটা বেশি হয়েছে।
হুম, এখন টাইম হলো সন্ধ্যা সাড়ে ছয়টা, আর আমি এসে পড়েছি রেডি হওয়ার জন্য, বিয়ে বাড়ি যাব। আমার প্রচণ্ড বেশি সময় লেগে যায় যখন আমি বিয়ে বাড়ি যাই, তো ওটার জন্যই ভাবলাম কি আজকে জলদি জলদি এসে পড়ি। আর অনেকটাই ঠান্ডা, সোয়েটার পরতে তথাপি ইচ্ছে করছে না, দেখা যাক কি করি। সোয়েটার বের করে রেখেছি, ইচ্ছা করলে পরবো, না হলে পরবো না। মাকেও বলে দিয়েছি পরার আমার একেবারে ইচ্ছা নেই। তো মা বলছিল পাড়ার মেয়ের বিয়ে যখন, তো আমাকে এই যে আমার বিয়ের বেনারসিটাই পরতে বলছিল, আর এমনিও ওই বিয়ের বেনারসিটা ওরকমভাবে আমার পরা হয়নি, তাই আমি ভাবলাম ঠিক আছে ওটাই পরি, পাড়ার মেয়ের বিয়ে যখন। তো ঠিক আছে, এবার আমি রেডি হব। তো শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম, বিয়ের বেনারসিটা পরছি। তো এখন তো টাইমও বলে দিলাম সাড়ে ছয়টা, দেখা যাক আমি কতক্ষণে রেডি হতে পারি।
Two thousand years later.
এখন টাইম হলো সাতটা। এত সময় লাগিয়ে আমি শুধু আমার চুলের এই পাখির বাসাই করলাম, ক্রিম্পিংটা করেছি, কিন্তু এখন মনে হচ্ছে এখন আমি চুলটা কি করে বাঁধবো, কি করব, আমি হেয়ার স্টাইল একেবারেই জানি না। শুধু উপর দিকটা ক্রিম্পিং রাখা আছে আর নিচের দিকটা এইভাবে স্ট্রেটই আছে। তো হয়তো চুলটাকে আমি ছেড়ে দেবো, কারণ কি আমাকে ওই ধরনের মানে চুল বাদলা টাদলা অতটা মানায় না। তো ওটাই ভাবছিলাম চুলটাকে ছেড়ে দেবো, কিন্তু সামনের দিকটা আমি কি করবো, ক্রিম্পিং তো আমি করে নিয়েছি। ওরে সাতটা তো বেজে গেছে, এখন আমি এটাই ভাবতে লেগে গেছি যে আমি চুলটা কী করব। বাকি তো আরও আছে মেকআপ করা, শাড়ি পরা, সমস্ত কিছুই। আবার একটু পর দেখা হচ্ছে। হুম, শাড়িটা পরেছি, তাও জানি কীরকম একটা জানি লাগছে। হতে পারে আমি এখনও ভালো করে মেকআপ টেকআপ করিনি, ওটার জন্যই। চুলটা যে কি করব বুঝতে পারছি না, মনে হচ্ছে কি আরেকবার স্ট্রেট করে নিই, স্ট্রেট করে ছেড়ে দেবো। দেখা যাক পরে দিয়ে কী করি। আমার তো মনে হচ্ছে আমি স্ট্রেট করে ছেড়েই দেবো। তবে শাড়িটা তো পরা হয়ে গেছে, এবার চলো মুখটাকে ঠিক করে নিই।
Two thousand years later.
তো এখন টাইম হলো রাত্রের আটটা, আর আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে, তো রেডি সেডি হয়েছে যখন এতটুকু তো হবে। আর বিছানা টিছানা পরিষ্কারই আছে, মাও রেডি হয়ে গেছে। আর এই যে দিয়াদের ইনভাইট আছে, দিয়াও যাবে। তো দিয়া কাকিমুনি ওদের সাথে বের হবে না, বের হবে আমাদের সাথে। তো ঠিক আছে চলো, ভালোই হবে, আমার না হলে একা একা ফিল হবে, ও থাকলে আমি একটু মানে চলো ঠিকই লাগবে আমার। তো রেডি সেডি তো হয়ে গেলাম, তো চলো এবার বেরোই।
পৌঁছে গেছি বিয়ে বাড়ি। আর সত্যি কথা বলতে কেন জানি খুব বেশি লজ্জা লজ্জা লাগছিল। মানে বিয়ের পর এই প্রথম কোনো একটা পাড়ার কারো বিয়েতে আমি অ্যাটেন্ড করলাম, তার আগে আমার করা হয়নি, আর ওটার জন্য একটু লজ্জা লজ্জা লাগছিল। এমনি তো লজ্জা লাগছে, তার মধ্যে মা আমাকে বললো আমি যেন গিফটটা নতুন কনেকে দিই। আর আমার এতটাই লজ্জা লাগছিলো, আমি মাকে খুব জোর করলাম যে মা প্লিজ তুমি যাও, আমাকে দিয়ে করিও না এটা। কিন্তু না, মা বললো কি তোমার সাথে সবার অত ভালোভাবে পরিচয় হয়নি, তো তুমি যাও, ওদেরও ভালো লাগবে আর আমারও খুব ভালো লাগবে। তো তার জন্যই আর কি মার কথা শুনে আমি গেলাম। তো চলো গিয়ে তো খুব ভালোই লাগলো। আর সত্যি কথা বলতে বিয়ের নতুন কনেকে যে এত সুন্দর লাগছে, আর তার সাথে একটু পিকচার্স ক্লিক না করলে কি হয়, তাই দিয়াকে বললাম তুমি কিছু আমার পিকচার্স ক্লিক করে দাও। আর আমি ভাবলাম ওটা তোমাদের সাথে একবার শেয়ার করি। পিকচার্স ক্লিক করে আমি তো সাইডে একটা চেয়ারে গিয়ে বসলাম, কিন্তু বিয়ের কনের থেকে না আমার চোখ একেবারে সরছে না। ভাবছি এত মিষ্টি লাগছে, এত মিষ্টি মেয়েটা, এত সুন্দর লাগছে দেখতে। তোমাদের নতুন কনেকে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। শুধু বিয়ের কনেই কেন, ছাদনা তোলাটা দেখো একবার কি সুন্দর করে সাজিয়েছে, তাই না?
এমনিতে তো এত ঠান্ডা পড়েছে, তার উপরে বৃষ্টি, তার উপরে আমি সোয়েটারও পরিনি, ভাবতে পারছো কতটাই ঠান্ডা লাগছে আমার। তো ভাবলাম ভিতরে বসে থাকার চেয়ে বাইরে যে গরম গরম কফি খাওয়ানো হচ্ছে কেন না ওটাই এনজয় করি। তাই আমি, দিয়া, কাকিমুনি আর আমার পাড়ার একজন কাকিমুনি, আমরা সবাই মিলে চলে আসলাম কফি আর ফ্রেঞ্চ ফ্রাই এনজয় করার জন্য। আর কফিটা তো একদম খেয়ে মনে হচ্ছে সত্যি শরীরে একটা জান পেয়ে গেছি, এতটাই ঠান্ডা লাগছিল। তারপর আর কি কফি খেতে খেতে বরের এন্ট্রি হয়ে গেল। নতুন বরকে welcome করার জন্য আমিও চলে আসলাম এখানে। আর বাজনার আওয়াজ শুনে সবার কি নাচ। বর তো ঢুকে গেছে, বসবে তো বিয়েতে, আমরা কি করব? ভাবলাম ততক্ষণ একটু ফুচকাই খেয়ে নিই। ফুচকা খেতে কি আর সময় টময় লাগে বলো? দিয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে, আমি ভাবলাম কি চলো আমি একটু খেয়ে টেয়ে নিই, আর এমনিতেও খিদে নেই। ফুচকা টুচকা খেয়ে তারপর ভিতরে গিয়ে অনেকটা সময় বসলাম। বসার পর ভাবলাম যে না, এখন খাওয়া দাওয়াটা দরকার। যেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে ওখানে ঢুকতে এত সুন্দর গন্ধ পেয়েছিলাম যে আমি সবটাই ভুলে গেছি ভিডিও করতে হবে, না হলে প্লেট হাতে নিয়ে যত সময় আমি কী কী নিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ভুলে গেছিলাম, যার জন্য হাতে প্লেটটা নিয়ে এখন দেখাচ্ছি তোমাদের যে হাতে অনেক কিছু নিয়ে নিলাম। তো এখানে কাকিমুনিও খাওয়া শুরু করে দিয়েছে, দিয়াও করে দিয়েছে, আর এই কাকিমুনিও করে দিয়েছে। আর আমার দেরি কিসে, চলো আমিও করে নিই এবার। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বর আর বউকে নিয়ে যাবে, মালা বদল হবে, শুভদৃষ্টি হবে, সবটাই দেখতে পারবে তোমরা।
চলে আসলাম বাড়িতে, আর এখন টাইম হলো এগারোটা। তো একটা সময় থাকতে পারতাম, কারণ কি মাত্র বিয়ে স্টার্ট হচ্ছে, শুধু মালা বদল হয়েছে আর শুভ দৃষ্টি হয়েছে, আর এখন বর বউ ভিতরে যাচ্ছে ছাদনা দোলায় আর কি। তো আমরা একটা সময় বসতে পারতাম, শুধুমাত্র এসে পড়েছি কারণ কি আমরা তো খেয়েছি, কিন্তু মা তো কিছু খায়নি, মা তো অন্য বাইরে কোনোখানে খায় না, বিয়ে বাড়ির কোনোখানে খায় না, আর গেছে একমাত্র শুধু আমার জন্যই। তো মা এখন বাড়িতে এসেছে, মানে আমি আর মা তো সবাই এসে পড়েছি একসাথে, তখন মা খেয়ে নেবে আর আমি ঢুকে গেছি রুমে। তো ঠিক আছে, আজকের মতো আমার ব্লগটা এই অবধি। বিয়ে বাড়ি গেছিলাম, তাই শুধু বিয়ে বাড়ির যা যা হয়েছে না সব ওগুলো দেখিয়েছি। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Good night.